নীলু আজ কিন্তু টিউশন পড়িয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরিস ওনারা কিন্তু পাঁচটার মধ্যে আমাদের এখানে চলে আসবেন তুই ফিরে এসে তো রেডি হবি সেখানেও তো বেশ কিছুক্ষণ সময় লাগবে কি দরকার ছিল শুনি আজ পড়াতে যাবার ওনাদের বলে দিলেই তো হতো যে আজ যেতে পারবি না তাছাড়া বিয়ে ঠিক হয়ে গেলে এমনিও তো টিউশনগুলো ছেড়ে দিতে হবে কলকাতা থেকে হালিশহর এসে তো আর রোজ রোজ টিউশনি পড়িয়ে যাওয়া সম্ভব না কি যে বলি তোকে চিন্তা আমার আর ভালো লাগে না এই দুপুর রোদে বেরোলে তোর চোখ মুখ কালো দেখতে লাগলে ওনারা তোকে পছন্দ করবে কিনা কে জানি আমি বেসনা দের একটা মিশ্রণ তৈরি করে রাখবো বাড়ি এসে ওটা মুখে মেখে আধ ঘন্টা পর ধুয়ে ফেলে তারপর শাড়ি পরে নিবি তোর বৌদি বলেছে আজ ফুল ফুলসাজ্বে ওর বাপের বাড়ি থেকে পাওয়া মেরুন রঙের মহেশ্বরী সিল্কটা দেবে তোকে ওটা পরলে তোকে ভালোই লাগবে আশা করি এর আগে চারটে সম্বন্ধ বাতিল গেল এবার কি হবে কে জানে অজানা আশঙ্কায় দুই হাত জোর করে কপালে ঠেকান শিউলি দেবী মায়ের এই অনর্গল বকে যাওয়ার সাথে রীতিমতো এখন অভ্যস্ত হয়ে গেছে নীলু ওরফে মিলাসা অধিকাংশ মধ্যবিত্ত পরিবারে মেয়ে গ্র্যাজুয়েশন করে ফেলেছে মানে বিয়ে দেবার বয়স হয়ে গেছে ওদেরও ঠিক তেমন অথচ নীলুর এখন দুই চোখ ভরা স্বপ্ন ফ্যাশন ডিজাইনিং পড়বেও নিত্য নতুন সৃষ্টি করবে মুম্বাই পাড়ি দেবে অথচ সেই সবই বোধহয় অধারার স্বপ্ন মাধুরীর মতো রয়ে যাবে আসলে মধ্যবিত্ত পরিবারে মেয়ে হয়ে জন্ম মানে বোধহয় এক প্রকার অভিশাপই বটে যতই দৌড়াও না কেন শেষমেশ সেই বিয়ে নামক দড়িতে গলা লাগিয়ে ঝুলে পড়তেই হবে যাই হোক যা হবে দেখা যাবে আপাতত ঝোলা ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ে বাড়ি থেকে সময় এখন সাড়ে পাঁচটা নীলু ভেবেছিল টিউশন থেকে তাড়াতাড়ি বেরোবে কিন্তু হঠাৎ আসা কালবৈশাখী ঝড়ে আটকা পড়ে গেল বাড়ি যখন ফিরল সবার মুখটা কেমন থমথমে পাত্রপক্ষ এসে বসে আছেন প্রায় পনেরো মিনিট মা রেগে বললেন এমনিতেই তোর জন্য যা মুখ পোড়াবার পড়ছে বে মেয়ে কোথাকার কি এমন রাজকার্য করছিলে ওই পড়িয়ে মাস গেলে কয় টাকা রোজগার হয় শুনি ওই ছাত্র পিটিয়ে যাও আমাদের মাথা খেয়ে ঝটপট তৈরি হয়ে ওনাদের জন্য চানিয়ে বসবার ঘরে এসো দেখে কাজল কালো দীর্ঘ চোখ ভরে জল আসে নিলুর কোন বেহায়াগিরি করেছে হ্যাঁ গেছে। তবু পান থেকে চুন খসলে বারবার এই বেহায়া শব্দটা মরমে বড্ড বাজে কোনো মাতে নিজেকে সামলে মায়ের কথা মতো ওদের সামনে যায় নিলু। এর পরের ঘটনাগুলো খুব তাড়াতাড়ি ঘটে যায় সুন্দর স্বপ্নের মতো নীলুকে দেখে ওনাদের পছন্দই হয় একেবারে আশীর্বাদ করে বিয়ের দিনক্ষণ পাকা করে চলে যান পাত্রপক্ষ নীলুর বাড়িতে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয় টিউশন বেরোনো বন্ধ কদিন পরেই বিয়ে পাত্রপক্ষের কোনো দাবি দেওয়া নেই এই অগ্নিমূল্য বাজারে এ তো স্বর্গের চাঁদ হাতে পাওয়ার মতো পাত্র রাতুল এমটে সল্টলেকে একটি নাম করা তথ্য প্রযুক্তির সংস্থায় উচ্চ পদে কর্মরত এত উচ্চশিক্ষিত হলে কি হবে ওর কাছে বাড়ির গুরুজনদের কথাই সব সেদিন দেখতে এসে বাড়ির সবার সম্মতিক্রমে মিনিট দশেকের জন্য আলাদা করে সুযোগ পেয়েছিল নীলাশা আর রাতুল নীলুকে প্রায় কিছুই বলার সুযোগ না দিয়ে শুধু নিজের বাড়ির কথা বলে গেছিল আর বলেছিল বিয়ের পর ও বাড়িতে গিয়ে নীলু যেন সবার কথা মেনে চলে ঘর নেড়ে সম্মতি দিয়েছিল নীলু এছাড়া আর কি বা করত এই সম্বন্ধ ভেসতে দিলে ও কেউর বাড়ির কেউ আস্ত রাখত না বরঞ্চ বিয়ে হয়ে কলকাতা গেলে একটা সুযোগ পাওয়া যাবে রাতুল তো শিক্ষিত ছেলে ওকে বুঝিয়ে বলে কয়ে ফ্যাশন ডিজাইনিং স্কুলে ভর্তি হবে কলকাতায় তো এসব শেখার সুযোগ অনেক নির্দিষ্ট লগ্নি চার হাত এক হয় বিভিন্ন সামাজিক নিয়মের পর আজ ফুলসজ্জা ঘোড়ির কাটায় রাত প্রায় একটা ঘরে ঢুকে রাতুল ফুলে সাজানো খাটের উপরে লজ্জায় একটু জড়সড় হয়ে বসে নিল কিন্তু একই রাতুলের চোখ মুক্ত পুরো পাল্টে গেছে ড্রিঙ্ক নীল চমকে উঠে কিছু একটা বলতে যাবার আগে অনুভব করে সাদা ফুলের বিছানার উপর ওর শরীরটা ছিন্ন ভিন্ন করছে রাতুল ঠিক যেমন একটা নরম পায়রাকে শিকার করে একটা ক্ষুধার্ত ব্যস্ত ফোকটে বিয়ে করে ফেললে এই মোস্ট এলিজিবল ব্যাচেলার রাতুল চৌধুরীকে বলি তুমি আমাকে কি দিতে পারবে এই জীবনে শালা গোটা জীবনটাই আমার নষ্ট সেদিন টিউশন আর একটু দেরি করে বাড়ি ফিরতে পারলে না তাহলে সম্বন্ধটা কেচে যেত তনা করে এসে ঝুলে পড়লে এই বান্দার গলায় এই সুদ আমি হরে হরে টের পাওয়াব সারাটা জীবন আমার দাসিগিরি করে কাটবে তোর হারাম যদি ছটপট করে সাদা ভয়ের পড়ানো পাশ বালিশটা চেপে ধরে নিল কান্নার শব্দ যাতে ঘরের বাইরে না যায় ভাগ্যিস চোখের জলের কোনো রং হয় না নইলে যে কত বালিশ এভাবে প্রতিদিন রঙিন হয়ে যেত মাস ছয় পেরিয়ে যায় দিন দিন বেহায়া অন্যের ঘাড়ে বসে খাওয়া নির্লজ্জ মেয়ে ছেলে কথাগুলো শুনতে শুনতে বড্ড ক্লান্ত আজ নিল আজ শ্বশুর বাড়িতে কেউ নেই নবদ্বীপে কোনো এক গুরুদেবের আশ্রমে গেছে সবাই দিন দুই পর ফিরবে তারা রাতুল সন্ধ্যার আগে বাড়ি ফিরবে না স্নান করে আয়নার সামনে দাঁড়ায় বহুদিন পর একে হাল হয়েছে নিজের চেহারার খুব সুন্দরী না হলেও একটা আলগা ছিল চটক সেসব আর কিচ্ছু নেই চোখের তলায় তালায় মোটা কালি হাতে গলায় কালশিটের দাগ ভর্তি নিজেকে পুরো অপদার্থের মতো লাগছে নেলুর বাড়ির দেওয়ালগুলো থেকে যেন রাতুলের গলার প্রতিধ্বনি ভেসে আসে দেহায়া নির্লজ্জ মেয়ে ছেলে কোথাকার আর সহ্য করতে পারে না নীলু কথার আঘাতে ক্ষতবিক্ষত জীবনটাকে শেষ করতে চায় সবে চুড়িদারের ওড়নাটা পেঁচিয়ে ফ্যানের গায়ে লাগাতে যাবে এই সময় হঠাৎ মোটুফোনের আওয়াজ স্ক্রিনে ভেসে ওঠে পিয়ালদার নাম্বার পিয়াল মানে নীলুর জীবনে এক মুঠো রোধ হালি শহরে থাকতে গঙ্গার ধারে বসে সবার চোখের আড়ালে একসঙ্গে কত স্বপ্ন দেখেছিল ওরা সেই কলেজ জীবনের কথা নীলু শুনেছিল পিয়ালদা কলকাতায় ফ্যাশন ডিজাইনিং পড়তে এসেছে নীলুকেও বলেছিল গ্র্যাজুয়েশন হবার পর কলকাতায় সে ভর্তি হতে কিন্তু এত তাড়াতাড়ি সব কিছু ঘটে গেল একেই হয়তো বলে দুই বেলা মরার আগে পর্যন্ত না মরা অনেকদিন পর সাহসের ডানায় ভর করে ফোনটা ধরে নীলু পিয়ালকে খুলে বলে নিজের সব কথা ফোনে কথা বলতে বলতে ঘন্টা খানিক কেটে যায় অবশেষে মেঘ কেটে এক মুঠো রোদ্দুরের সন্ধান আবার পায় নীলাশা বিকেলের মধ্যেই পিয়াল আসছে এই বাড়িতে তার আগে ফোনে যেমন কথা হলো সে অনুযায়ী নিজেকে তৈরি করতে হবে ঘড়িতে বিকেল পাঁচটা কলিং বেল বাজে আই হলে চোখ রেখে নীলু দেখে পিয়াল দাঁড়িয়ে দরজা খুলতে কথারা বাদ মানে না পিয়াল কিন্তু আগের মতো সেই এক বজ্কা নীলুকে বলে সব কথা পরে হবে আগে যেভাবে বলেছি সেভাবে তৈরি হয়ে নেই ঝটপট এটাই বাঁচার সেই সুযোগ তোর জন্য ঘড়ির ডোরবেল বাজে কিন্তু রাতুল এ কি সেই চেনা নীলাশা অফ টপ ব্ল্যাকলেস গাউন আর পায়ে স্টিলেটো গায়ে ইন্টিমেট পারফিউম স্মোকি আইস হাতে জ্বলন্ত সিগারেটে নিলাসা দাঁড়িয়ে আছে ওর সামনে ঘরে উচ্চ স্বরে বিদেশি আর সোফায় ওটা কে বসে কোন অচেনা পুরুষ মনে হচ্ছে হাতে তার পানীয়র গ্লাস রেগে অগ্নিশর্মা হয়ে রাতুল বলে শালা আজ বাড়িতে কেউ নেই বলে বেহা বিসঙ্গিতের মতো ঘড়িতে পুরুষ ঢুকিয়াছ খুব রস তাই না আজ তোমার একদিন কি আমার একদিন এই বলে নীলুর গায়ে হাত তুলতে যায় কিন্তু ওই হাত আটকে দেয় পিয়াল মৃদু অথচ কাটা কাটা ভাবে বলে কেমন লাগছে কয়েকটা শব্দের ব্যবহার দিয়ে আপনার মতো কিছু রূপে অমানুষ নেলু আর ওর মতো হাজার হাজার নারীকে জীবন থেকে সরিয়ে দিতে পারেন আজ যদি আমি সেই সময় ওকে ফোন না করতাম এতক্ষণে ওর লাশ উদ্ধার হতো হারিয়ে যেত একটা প্রাণ আগামী সম্ভব না সত্যি যখন আপনার ঘরের বউ বেহায়া হল খুব অবাক হচ্ছেন তাই না আপনার এই মেন্টাল শখটার খুব দরকার ছিল আমি নীলুকে বলেছি এবার সত্যিকারের বেহায়া হতে সবার আগে ওকে নিজেকে বাঁচতে হবে যে আজকের ওর সাজের প্ল্যানটা আমারই দেওয়া আপনাকে মন থেকে একটা ধাক্কা দেবার জন্য যাক আমরা এবার চলি ডিভোর্সের নোটিসটা ঠিক সময় মতো পেয়ে যাবেন আপনি এই বলে পিয়াল নিজের হাতটা বাড়ায় নীলুর দিকে আর এক মুহূর্ত দেরি না করে নীলু পিয়ালের হাত ধরে রাজপথে নামে কারণ এই সুযোগ বারবার আসে না যে সমাজ শুধু বেহায়া বদনামটাই দিতে জানে সেই সমাজে অন্যের কথাকে তোয়াক্কা না করে নিজের জন্য বাজবেও লোকে বলুক মন্দ বেহায়া তাতে ওর কি নাগরিক মহাজীবনের সরবিল পথ ধরে নীলাশায় এগিয়ে চলে পিয়ালের সাথে আলুর বৃত্তের দিকে শেষ হলো আজকের গল্প বেহায়া কলমে পুষ্পিতা ভৌমি গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ থেকে